আপনি বাইরে চলে যেতে চাইছেন একজন মেধাবী ছাত্রী হিসেবে, বাংলার প্রতি আপনার কোনো দায়িত্ববোধ নেই? গোটা বাংলা আমার ইউনিভার্সিটি। জীবনানন্দ দাশ পড়েননি ছোটবেলা? এরকম বাংলার একটা মেধা, সে বাইরে চলে যাবে, বাইরে গিয়ে কাজ করবেন, তাদের উন্নতি করবেন, বাংলাকে ভুলে যাবেন, আপনার মা আপনার মাটির টান ভুলে যাবেন। ধরুন না, এই যে ধরুন না বাগনান, আমতা, তারপরে ধরুন আপনার তালকুড়ি, মধুকুণ্ডা, কত গ্রাম, প্রত্যন্ত গ্রাম, সেখানকার মানুষেরা তো কমিউনিকেট করতে পারে না দিদিভাই, আমাদের কলকাতায় তো আসা তাদের পক্ষে সম্ভব নয়, তো তাদের কথা আপনি তুলে ধরবেন।
এখানকার মানুষের কমিউনিটি।
এই রে, আপনাকে আগে ফোন করলে পারতাম, যদি আপনার মধ্যে একটু নৈতিকতা জাগাতে পারতাম। হ্যালো, চলে এসেছি আমি তোমাদের রূপসা। ভেজা ফ্রাইয়ের নতুন এপিসোডে আমি রূপসা তোমাদের সঙ্গে। আর চলো তাড়াতাড়ি কোনো কথা না বলে আজকের যে কাজ, মানে আজকে যার ভেজা ফ্রাই করব আমরা, মানে আমি রূপসা আর আমার সঙ্গে তোমরা অবশ্যই থাকছো এটাতে, তো তাকে একটু কল করে নিই। কাকে কল করছি? নামটা হচ্ছে বনানী। বনানীকে কলটা লাগানো যাক, চলো।
হ্যালো,
হ্যালো, বনানী বলছেন? বনানী মণ্ডল।
হ্যাঁ বলছি।
বনানী, শুনতে পেলাম যে আপনি সিইউইটি করার জন্য আপনি বাইরে চলে যাচ্ছেন যাদবপুর ছেড়ে, সেটা কেন?
আপনি কোথা থেকে বলছেন?
আমি বলছি আমি আপনার একজন শুভাকাঙ্ক্ষী। আপনি বাইরে চলে যেতে চাইছেন একজন মেধাবী ছাত্রী হিসেবে, বাংলার প্রতি আপনার কোনো দায়িত্ববোধ নেই? মানে আমাদের বাংলার ছাত্রছাত্রীরা যারা সেই পর্যায়ে পৌঁছতে পারছে, তারা যদি বাইরে চলে যায়, আমাদের বাংলার জন্য তো সেটা খুব খারাপ একটা জায়গা, তাই নয়?
আপনি যা বলছেন সেটা বলুন, তারপর আমি বলছি কেন আমি বাইরে চলে যাচ্ছি।
আমি আপনার শুভাকাঙ্ক্ষী, আমি বাংলার মেয়ে, বাংলার একজন মেয়ে হয়ে আমার পরিচয়, আমি বাংলার মেয়ে।
আপনার পরিচয় কি? ও আচ্ছা, আপনি কোন ইউনিভার্সিটি পাস আউট হয়েছেন একটু বলুন দেখি।
কোন
ইউনিভার্সিটি থেকে পাস আউট হয়েছেন?
কোন ইউনিভার্সিটি? গোটা বাংলা আমার ইউনিভার্সিটি,
হুম। কি?
গোটা বাংলা আমার ইউনিভার্সিটি। জীবনানন্দ দাশ পড়েননি ছোটবেলা?
ও আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে যে আমি চাই না যে আমাদের বাংলার কোনো মেধা বাইরে গিয়ে তাদের জায়গার উন্নতি করুক।
হুম।
আমাদের বাংলার কত কাজ, তাই না? আপনি প্রচুর কাজ ভাই আমাদের।
আচ্ছা, একটা কাজের নাম বলুন দেখি। আমি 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 স্ট্র্যাটেজিক কমিউনিকেশন নিয়ে পড়বো। এবার বলুন স্ট্র্যাটেজিক কমিউনিকেশনটা কি জিনিস?
কি কমিউনিকেশন সেটা দরকার নেই, কিন্তু আমাদের বর্তমান পরিস্থিতিতে কমিউনিকেশনের ভীষণ অভাব। আপনি যদি গ্রামের দিকে যান,
আচ্ছা বলুন, আপনি বলুন, পশ্চিমবঙ্গে কোন ইউনিভার্সিটিতে স্ট্র্যাটেজিক কমিউনিকেশন আছে বলুন?
কোন ইউনিভার্সিটিতে
স্ট্র্যাটেজিক কমিউনিকেশন আছে বলুন।
Statistic communication?
Statistic না, স্ট্র্যাটেজিক।
আচ্ছা, যেই কমিউনিকেশনই হোক সেটা তো কমিউনিকেশন।
হ্যাঁ, আচ্ছা, তারপর?
তো কমিউনিকেশনের জন্য আপনাকে তো মানে বাংলাতে কত কাজ, মানে বাংলার মানুষেরা ঠিকঠাক মতন তাদের কথা পৌঁছতে পারছে না উপর লেভেলে, উপর মহলের মানুষেরা তাদের দিকে তাকাচ্ছে না।
হুম,
তো আপনি যখন কমিউনিকেশনের ছাত্রী, সেক্ষেত্রে তো আপনাকে মানে মানে এটা আপনার একটা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ছে বলে আপনার মনে হচ্ছে না?
আচ্ছা, কি চর্চা করতে পড়ছে না?
আপনি বাংলাতে জন্মেছেন, এই বাংলার হাওয়া, বাংলার জল, আপনার রক্তে রক্তে বাংলার মাটির গন্ধ, তো সেই সেই বাংলা ছেড়ে আপনি চলে যাবেন?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
মানে এটা কি নৈতিকতার জায়গা থেকে একটা কোথাও খামতি হয়ে যাচ্ছে বলে আপনার মনে হচ্ছে না বনানী?
আচ্ছা, না, মনে হচ্ছে না। কি করে বলুন, আমার কোনো সহৃদয় নই আমি, আমার কোনো টান নেই, কি করে বলুন, তাই চলে যাচ্ছি।
কেন বলুন? টাকাটাই সব। টান নেই বাংলার প্রতি, টান নেই? এই দেশেই রবীন্দ্রনাথ, এই এই বাংলাতেই রবীন্দ্রনাথ, নজরুল, বিবেকানন্দ, জীবনানন্দ দাশ, কতজন আমাদের বাংলার গৌরব। তারপরে তো এই জেনারেশনের আপনি, পরবর্তী সেই জায়গায় আপনি,
আচ্ছা, তারপর?
তো মানে তারপর কি আপনি চলে যাবেন, আমরা ছেড়ে দেবো আপনাকে? মানে এরকম বাংলার একটা মেধা, সে বাইরে চলে যাবে, বাইরে গিয়ে কাজ করবেন, তাদের উন্নতি করবেন, বাংলাকে ভুলে যাবেন, আপনার মা, আপনার মাটির টান ভুলে যাবেন।
হুম, আচ্ছা, তারপর?
তারপর তো ভাই তুমি বলবে।
যে নাম্বারটা কোথায় পেয়েছেন, কে বলছিস ভাই, পরিচয়টা দে আসল।
আমি তো আমি শুভাকাঙ্ক্ষী, আমি বাংলার মেয়ে, আমি বাংলার ভালো চাই।
আচ্ছা,
আমি চাই না এই বাংলা থেকে আপনার মতন একজন মেধাবী বাইরে চলে যাক। সে কারণেই আমার ফোনটা করা, আপনাকে একটু মনে করিয়ে দিতে চাইছি যে বাংলার প্রতি আপনার একটা টান থাকা উচিত, একটা দায়িত্ব থাকা উচিত।
আচ্ছা, আচ্ছা,
দায়িত্ব আছে, আপনি নিশ্চয়ই সেই জায়গাটা মনে করবেন যে আমি।
আপনারা কাজ করুন, আপনি ফোনটা রেখে দিয়ে একটু রিসার্চ করুন যে স্ট্র্যাটেজিক কমিউনিকেশন ওয়েস্ট বেঙ্গলের কোন কোন ইউনিভার্সিটি রয়েছে আর ওয়েস্ট বেঙ্গলের কোন ইউনিভার্সিটি সিইউইটির আন্ডারে পড়ে, এগুলো রিসার্চ করুন, তারপর আমার শুভাকাঙ্ক্ষী হতে আসবেন, বুঝেছেন তো?
হুম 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 হুম। আচ্ছা, যদি ধরুন এগুলো নাই বা থাকলো, তাতেই বা কি, বাংলাতে তো আরো কত কিছু আছে।
আর আপনি অনেক,
এই একটা বিষয়, এই একটা ছোট্ট বিষয়ের জন্য আপনি বাংলা ছেড়ে চলে যাবেন? এটা কি উচিত হবে?
আচ্ছা,
আপনি নিজেই বলুন না, আজকে যদি আপনার মায়ের কোনো অসুখ করতো, তাকে ছেড়ে আপনি চলে যেতে পারতেন? এই অসুস্থ বাংলাকে ছেড়ে আপনি চলে যাবেন? আপনার মতন মানুষেরা যদি বাংলা থেকে চলে যায় শুধুমাত্র ওই কয়েকটা টাকার জন্য তো?
ও আচ্ছা, টাকার জন্য। আচ্ছা,
হ্যাঁ, একটা ভালো চাকরি করবেন সেই আশাতেই তো বাইরে যাওয়া নাকি?
তা আপনি কি ক্যালকাটা ইউনিভার্সিটিতে পড়ে আমি হাউস ওয়াইফ হয়ে থাকি?
অবশ্যই না, বাংলায় কত কাজ রয়েছে। হাউস ওয়াইফের কথা যদি উঠতো বা
আচ্ছা বলুন দেখি, স্ট্র্যাটেজি কমিউনিকেশন করে কি করবো বাংলাতে? বলুন বলুন, আপনি যেটা পারেন বলুন দেখি।
আপনি যাই পড়াশোনা করছেন দিদি ভাই,
আরে ভাই বলুন, আপনি যাই পড়াশোনা করি যাই, আপনি বলুন কি আমি কোন কাজটা করবো বলুন দেখি।
আপনি ওই যে বললাম কমিউনিকেশনের কত জায়গায়, এই যে গ্রামে গঞ্জে মানুষেরা তো কলকাতা আসতে পারে, ধরুন না এই যে ধরুন না বাগনান, আমতা, তারপরে ধরুন আপনার তালকুড়ি, মধুকুণ্ডা, কত গ্রাম, প্রত্যন্ত গ্রাম, সেখানকার মানুষেরা তো কমিউনিকেট করতে পারে না দিদিভাই।
আর কত জায়গাটা বলুন, কত জায়গাটা একটা নাম বলুন।
আমাদের কলকাতায় তো আসা তাদের পক্ষে সম্ভব নয়, তো তাদের কথা আপনি তুলে ধরবেন।
সেইখানকার মানুষের কমিউনিকেশনের জন্য প্রয়োজন আইসিটি। এবার বলুন আইসিটি মানে কি বলুন, কিছু জানেন না।
এই রে না দিদিভাই, এটা তো আমার জানা নেই।
যাই হোক, আমি যার কাছ থেকে নাম্বার পেয়ে থাকেন, আমার সামনের সপ্তাহে পরীক্ষা, যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করি তবেই আমি বাইরের চান্স পাবো, নইলে আমার কি এখানেই থাকতে হবে, বলছেন তো?
হ্যাঁ, সামনে সপ্তাহে, সামনের সপ্তাহে পরীক্ষা দিয়ে চলে যাবেন? মোটে একটা সপ্তাহ? এই রে, আপনাকে আগে ফোন করলে পারতাম, যদি আপনার মধ্যে একটু নৈতিকতা জাগাতে পারতাম। প্লিজ দিদিভাই যাবেন না, প্লিজ প্লিজ রিকোয়েস্ট করছি, আপনার দুটি পায়ে পড়ি, যাবেন না প্লিজ, বাংলা ছেড়ে যাবেন না। আমার মতন হাজারো ফোন আপনার কাছে আসবে এবার, প্লিজ যাবেন না, প্লিজ দিদিভাই যাবেন না, থেকে যান বাংলাতে।
ও আচ্ছা তাই,
এই বাংলাতে চলুন না আমরা সবাই মিলে একটা কিছু কাজ করি বাংলাতে।
আচ্ছা।
আপনি কমিউনিকেশন নিয়ে পড়াশোনা করছেন, আমরা আমাদের কমিউনিকেশনটাকে একটু স্ট্রং করার চেষ্টা করি।
আহা, আপনি কি চেষ্টা করবেন? আপনি আইসিটি মানে কি জানেন না?
মানে নাই বা জানলাম, দরকার আপনি জানেন তো, আপনি গাইড করবেন আমাদের।
আপনি স্ট্র্যাটেজিক কমিউনিকেশন কি জানেন না? স্যার আমি আপনাকে গাইড করতে যাবো, আমার ফোন কিসে গাইড করেছে, আমি আপনাকে গাইড করতে যাবো।
আমরা না অনেকজন আছি, আর আমরা অনেকে মিলে এই একটা মানে উদ্যোগ নিয়েছি যে আমাদের বাংলাকে আমরা একদম সেরা করব। আপনি আসুন না আমাদের সঙ্গে, আপনি আসুন আমাদের সঙ্গে, আমরা একসাথে কাজ করি। আপনার যে স্কিল, আপনার এই যে কমিউনিকেশন, আপনি যে এই যে এত ভালো কথা বলতে পারছেন, এটাকে একটু কাজে লাগাই না আমরা।
আপনি অনেক সময় নষ্ট করে দিয়েছেন, আর আপনার অনেক সৌভাগ্য আমি এতক্ষণ সময় ধরে আপনার সাথে হাসির গল্প করেছি।
না দিদি ভাই, দিদি দিদি আপনি যদি চলে যান আমাদের বাংলার জীবন নষ্ট হয়ে যাবে দিদি।
তো আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার মানসিক সুস্থতা আমি কাম্য করি, ঠিক আছে?
দিদি দিদি দিদি, হ্যালো হ্যালো দিদি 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 শুনুন,
আপনাকে যেই নাম্বারটা দিয়ে দিয়েছে তাকে আপনি প্লিজ বলে দিন যে যদি আমি পরীক্ষায় চান্স পাই তবেই আমি যেতে পারবো, নাহলে যেতে পারবো না। Thank you.
মানে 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 হ্যালো হ্যালো দিদি, ফোনটা কেটে দিয়েছে। আরেকবার তো তাকে ফোনটা করতে হবে, জানাতে তো হবে। আচ্ছা, কেমন লাগছে তোমাদের ভেজা ফ্রাই সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই রকম মজার মজার কল করতে বা মজা করতে তোমাদের কারুর সাথে যদি মজা করতে হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। তোমার প্রিয়জনকে কিন্তু আমরা এইভাবেই বিরক্ত করতে পারি, ভেজা ফ্রাই করতে পারি। আরেকবার
The person you are calling is currently busy.
কেটে দিয়েছে।
Please call again later.
আর একবার কি ভাবছেন, তুলবে না? তুলবে না? এক্ষুনি এক্ষুনি কমেন্ট করুন তো, তুলবে না তুলবে না? এক সেকেন্ড আপনার হাতে সময়। হ্যালো বনানী।
হ্যাঁ বলছি।
Thank you Banani, আমি RJ Rupsha বলছি। এতক্ষণ আমাদের সঙ্গে কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। ভেজা ফ্রাইয়ের স্পেশাল সেগমেন্টে আপনি ছিলেন আমাদের ভেজা ফ্রাইয়ের নেক্সট শিকার। তো আজকের এপিসোড আপনার,
আপনি কোন FM এ চাকরি করেন? আর যে বলছেন নিজেকে কোথায় কোন রেডিও স্টেশনে চাকরি করেন আপনি?
আমি কোন রেডিও স্টেশনে চাকরি করি সেটা এই মুহূর্তে আপনাকে বলা যাবে না, আমি কিছুক্ষণ পর আপনাকে কল ব্যাক করছি।
আচ্ছা,
আপনার নাম?
আপনি জেনে নেবেন তাই তো, যে কোথায় কোন স্টেশন রয়েছে, এগুলো খুঁজে বার করি, কোনটা বললে বেটার হয়, আপনি একটু বুঝে নেবেন তাই তো?
হ্যাঁ অবশ্যই তাই। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন। আর আপনার নাম্বারটা আমি পেয়েছি আপনারই একজন শুভাকাঙ্ক্ষীর থেকে, কে সেটা কিছুক্ষণ পর আপনাকে কল করছি।
ও।
অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য, অবশ্যই সঙ্গে থাকবেন ভেজা ফ্রাই। তো চলো আজকের মতন ভেজা ফ্রাই কমপ্লিট, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। আমি তো আছি, থাকছে মন আর থাকছে সঙ্গে রিধি। আমাদের তিনজন আমরা সম্পূর্ণভাবে রেডি তোমাদের ভেজা ফ্রাই করতে। আর আমাদের সঙ্গে তোমাদের যোগাযোগ কিন্তু একটা হওয়া চাই, তাই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই চলতে থাকুক, দেখতে থাকুক ভেজা ফ্রাই।